তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদুল ইসলাম তিনি বলেন, আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই। আমি আপনাদের সন্তান হিসেবে জনগণের পক্ষ থেকে এসেছি এবং জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি। তাই আপনাদের সকলের প্রতি আমি আশা রাখি সকলেই আমাকে সহযোগিতা করবেন। তাহলে চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে আসি আমরা প্রতিবেদনে।
আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই। আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি, আমি জনগণের পক্ষ থেকে এসেছি, জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি। এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদুল ইসলাম তিনি আরো বলেন, গত 16টি বছর আমাদের স্বাধীন বাংলার মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেনি, স্বাধীনভাবে চলাফেরাও করতে পারেনি। এবং সাংবাদিকদেরকে উদ্দেশ্য করে তিনি কথা বলেন যে সাংবাদিক ভাইরাও সত্যটা প্রচার করতে পারেনি তাদের ক্ষমতার বলে। তাই দর্শক, আজ থেকে স্বাধীন বাংলায় স্বাধীনভাবে কথা বলা এবং স্বাধীনভাবে প্রত্যেকটা নিউজ প্রচার করার আহ্বান জানান তিনি।
গণমাধ্যম কর্মীদের থেকেই শুনেছি বাংলাদেশের সাংবাদিকতা, গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতার উপর কী ধরনের নির্লজ্জ হস্তক্ষেপ হয়েছে। আমরা চাই না যে সামনের বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটুক। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে। সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে, যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে। আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে।